নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপস টিপসটি শেয়ার করছি, সূচে অনেক সময় সুতো পরাতে গেলে আমাদের অনেকেরই খুবই কষ্টের মধ্যে পড়তে হয়, তাই ছোট্ট সূচে খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারবেন সেকেন্ডের মধ্যেই। আমাদের বাড়িতে যে টুথপেস্ট থাকে, যে কোনো কালারের টুথপেস্ট, সাদা কালার বা যে কোনো কালারের টুথপেস্ট সুতোর মাথাতে এইভাবে একটু লাগিয়ে নিন। টুথপেস্ট লাগালে দেখবেন সুতোর মাথাটা শক্ত সোজা হয়ে থাকবে। এর ফলে খুব সহজেই আপনারা সূচে সুতো পরাতে পারবেন। আর সূচে সুতো পরাতে গেলে সুতোর মাথা নড়াচড়া করবে না, এর ফলে দেখবেন সুতোটা সহজেই সূচের মধ্যে ঢুকে যাবে। এই দেখুন, ছোট্ট সূচ কিন্তু নিয়েছি, কত সহজেই সুতোটা এখানে আমি পরিয়ে নিতে পারলাম। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা অনেক সময় কলা নিয়ে আসি, দেখা যায় পলিথিনের মধ্যে ভরে রেখে দিই, আর কলাগুলো এরকম কালো হয়ে যায়, পচতে শুরু করে। তাই কলা কখনোই পলিথিনের মধ্যে রাখবেন না। দেখুন কি করতে হবে, কলাগুলোকে এইভাবে আমাদের যে কলার পলিথিন থাকে তার মধ্যে এইভাবে মানে আটকিয়ে নিয়ে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে হাওয়া বাতাস লাগবে, কলাগুলো পচবে না, অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। আমাদের বাড়িতে যে এই ধরনের বিস্কুটের প্যাকেট নিয়ে আসি, অনেক সময় কি হয় বিস্কুটের প্যাকেট কৌটোয় ঢালার পরও বেশ কিছুটা প্যাকেট থেকে যায় বা কোথাও নিয়ে যাওয়ার হয়, এইভাবে হাওয়া বাতাস ঢুকলে বিস্কুট বা চানাচুর জাতীয় খাবারগুলি খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তাই এখানে আমি একটি খুন্তি গরম করে নিয়েছি। খুন্তিটাকে এইভাবে যেখানে প্যাকেটটা কাটা সেই জায়গাটায় গরম খুন্তিটাকে এইভাবে কিছু সময়ের জন্য যদি ধরি, অবশ্যই একটু গরম করে নেবেন, তাহলেই দেখবেন জায়গাটা আপনাদের সিল হয়ে যাবে, কোনোভাবেই আর হাওয়া বাতাস ঢুকবে না। এমনকি প্যাকেটে থাকা জিনিসটাও আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন, নরম হবে না, নষ্টও হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে পেনের ঢাকনা থাকে, অনেক সময় পেনের ঢাকনাগুলো আমরা পেনের কালি শেষ হয়ে গেলে ফেলে দিই, ভুলেও ফেলবে না। অনেক সময় অনেক জামা কাপড় থাকে, দেখা যায় আমাদের হয়তো এক্সট্রা কোনো ক্লিপ থাকে না, আর এইভাবে দড়িতে জামা কাপড় মেললে ক্লিপ না দিলে কিন্তু হাওয়ায় পড়ে যায় আর নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে অনেক জামা কাপড় যদি আপনাদের কাচার হয় তখন আপনারা এইভাবে পেনের ঢাকনাগুলোকে ক্লিপের কাজে ব্যবহার করতে পারেন। দেখুন জামা কাপড়ের ওপরে দিয়ে দিয়েছি, হাওয়া বা যাই চলুক না কেন জামা কাপড় কিন্তু দড়ির থেকে নেমে যাবে না। ভালো লাগলে ট্রাই করবেন। একটি পাত্রের মধ্যে এখানে আমি দু চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম ডিটারজেন্ট পাউডার। এরপর এক চামচ পরিমাণ মতো নিয়ে নিচ্ছি নুন, এক চামচ পরিমাণ মতো খাবার সোডা। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এখানে মিশ্রণটা তৈরি করতে হবে। সুগন্ধের জন্য এখানে আমি একটু কমফোর্ট ব্যবহার করছি, এতে খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ হবে। কোনো রকম এখানে জলের ব্যবহার কিন্তু করব না। খুব ভালো করে এটাকে দেখুন মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেশানোর পর আমাদের বাড়িতে যেই ধরনের খালি ভেজলিনের কৌটো থাকে, এখানে একটি ভেজলিনের কৌটো আমি নিয়ে নিয়েছি। ভেজলিনের কৌটোর মধ্যে এইভাবে মিশ্রণটা ভরে নিচ্ছি। বাকি মিশ্রণটাকেও রেখে দেবো, বা আপনার কোনো অন্য অন্য কৌটোও নিতে পারেন, যে কৌটোগুলো একটু পাতলা ধরনের হয় সেই কৌটো ব্যবহার করবেন। এরপর কি করব, ভ্যাসলিনের কৌটোর মুখটা আটকে নেব। এমনকি কৌটোর গায়ে ছোট ছোট করে আমাদের এখানে অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। অনেকগুলো ছিদ্র এইভাবে ছোট ছোট করে আমি ছিদ্র করে নিলাম। এবার এটাকে কোথায় কি কাজে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে কোমোট থাকে, কোমোটের ফ্লাশ বক্সে এটাকে আপনারা দিয়ে দিন। যখনই ফ্লাক্স মানে ফ্লাশ করা হবে এই জলের সঙ্গে এই মিশ্রণটাও মিশবে। এর ফলে কোমরটা দেখবেন হাত লাগানো ছাড়াই কিন্তু পরিষ্কার থাকবে। রোজ রোজ পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। শুধু পরিষ্কার নয়, জীবাণুমুক্ত সুগন্ধিত থাকবে আমাদের বাথরুম কোমোট। আমাদের বাড়িতে যে কন্টেনারের ঢাকনাগুলো থাকে, একটি ঢাকনা আমি চৌকো করে এখানে কেটে নিয়েছি। তারপর সেই কন্টেনারের ঢাকনার দু সাইডে এইভাবে আমি বেশ কিছুটা অংশ দেখুন কেটে নিচ্ছি। একটু বেশি লম্বা করেই কাটতে হবে। এইভাবে আমার কাটা এখানে হয়ে গেছে। কি করব, এটা যেটা কেটে নিলাম সোজা করে নিচ্ছি। সাইড থেকে এইভাবে আমি কিন্তু সেলুটেপ লাগিয়ে নিলাম। অনেক সময় আমাদের দরজার যে স্ট্যান্ডটা থাকে সেটা হয়তো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই ধরনের আপনারা একটি কন্টেনারের ঢাকনাকে কেটে খুব সহজে স্ট্যান্ড তৈরি করে নিতে পারবেন। সেলুটেপটাকে মেজুর সঙ্গে এইভাবে আটকে দেব, বা আপনারা ডবল টেপের সেলুটেপও ব্যবহার করতে পারেন। দরজা এইভাবে রাখলে সহজে দেখবেন দরজাটা আর জোরে জোরে বন্ধ হবে না, খুলবে না, একটা জায়গায় ফিক্সড হয়ে থাকবে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে কিন্তু ভুলবেন না। অনেক সময় রুটি করতে বেলুন চাকি প্রয়োজন পড়ে, বা হাতের কাছে বেলুন চাকি না থাকলেই দুটো থালার সাহায্যেই আমরা এইভাবে রুটি তৈরি করে নিতে পারি। একটি থালার ওপরে রুটি তৈরি করা লেচি রেখে আরেকটি থালা দিয়ে গোল করে এইভাবে ঘোরালেই খুব সুন্দর পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে মশা মারা তেল বা কয়েল নেই, সেক্ষেত্রে মশা খুব উৎপাত শুরু করে, কামড়াতে থাকে। তাই ভিক্স আমরা যেটা বাচ্চাদের সর্দি কাশি হলে দিয়ে থাকি, সেই ভিক্স আমি এখানে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি ধূপকাঠিতে লাগিয়ে নিলাম। যে ধূপকাঠি আমরা পুজো অর্চনায় ব্যবহার করি সেই ধূপকাঠিই কিন্তু এখানে আমি নিয়েছি। ধূপকাঠিটার মধ্যে ভিক্স লাগিয়ে নেওয়ার কারণে ভিক্সের গন্ধে দেখবেন মশারা ঘরের থেকে খুব দ্রুত তাড়াতাড়ি পালিয়ে যাবে।
পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই খুবই অসুবিধা হয়, তাই এই টিপসটি অ্যাপ্লাই করুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে টুথপেস্ট, সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নিন আর টুথপেস্টটা সুতোর মাথাতে লাগিয়ে এভাবে একটু ডলে দিন, সঙ্গে সঙ্গে সুতোর মাথাটা দেখবেন শক্ত সোজা হয়ে যাবে। সুতোর মাথাটা সোজা হলে ছোট্ট সূচে সুতো পরাতে আর অসুবিধা হয় না, কারণ সুতোর মাথা নড়াচড়া করলে সূচ ঢুকতে চায় না। এই দেখুন কত সহজেই সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারলাম। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না। আমরা যে মিক্সার জার প্রত্যেক দিন ব্যবহার করি, অনেক সময় ছোটোটা তো রেগুলার ব্যবহার করা হয়, মাঝারি বা বড়টা অনেক সময় তুলে রাখি। তুলে রাখলে কি হয়, জ্যাম হয়ে যায়। এটা যখন ব্যবহার করতে যাই দেখা যায় ব্লেডটা মিক্সার জারের ঘুরছেই না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করুন। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি সামান্য তেল ব্লেডের মধ্যে, এইভাবে আমি তেলটা লাগিয়ে এইভাবে কিছু সময় রেখে দিলেই দেখবেন যে ব্লেডটা আপনাদের ঘুরছিল না, সেই ব্লেডটা একেবারে ইজি হয়ে যাবে, এমনকি খুব সুন্দরভাবে কিন্তু ঘুরতে থাকবে। পরের টিপসটি যেটা শেয়ার করব, অনেক সময় শাক কাটতে গেলে আমাদের হাতের মুঠোতে ধরে শাক কাটতে হয়, হাত কেটে যায়। তা কোনো রকম ছুরি বটির প্রয়োজন পড়বে না, ছুরি বটি ছাড়াই আমরা কিন্তু খুব সহজেই শাক কেটে নিতে পারি। হ্যাঁ, আমাদের প্রত্যেকের বাড়িতেই সুতো থাকে। এখানে দেখুন আমি সুতো নিয়ে নিয়েছি। সুতোটা শাকের মধ্যে এইভাবে পেঁচিয়ে নেব আর সুতোটা ধরে টান দেব। কত সহজেই আমাদের শাকটা কাটা হয়ে যাবে, ছুরি বটির কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আপনারা যতটা ঝিরিঝিরি করে শাকটা কাটতে চান ততটা ঝিরিঝিরি করেই কিন্তু শাকটাকে কেটে নিতে পারবেন। দেখুন পুরোটা শাকই কিন্তু আমি এইভাবেই কেটে নিলাম। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে শাকগুলো হয়, মেথি শাক বা বেতো শাক, এই ধরনের শাকগুলোর পাতাগুলো তো আমরা নিয়ে থাকি, কিন্তু একটি একটি করে পাতা বাছতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমাদের বাড়িতে যেই ধরনের গ্রেটার থাকে, গ্রেটারের সাহায্যেই কিন্তু আমরা খুব দ্রুত তাড়াতাড়ি শাকটার মানে পাতাগুলোকেও বেছে নিতে পারি বা শাকটাকেও বেছে নিতে পারি। ওইভাবে গ্রেটারের ছিদ্রের মধ্যে ধরে টান দিলে শক্ত অংশটা নিচে থাকবে আর নরম অংশটা ওপরে খুব সহজেই আলাদা হয়ে যাবে। এইভাবে কাজটি কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি করা যায়, কারণ আমরা অনেকেই এই মেথি শাকের পরোটা খাই, সেক্ষেত্রে পাতার প্রয়োজন পড়ে। তাই ভালো লাগলে আইডিয়া অবশ্যই ট্রাই করবেন, এতে দেখবেন আপনাদের সময় বেঁচে যাবে আর খাটনিও কিন্তু কম করতে লাগবে। দেখুন কত সহজেই এখানে আমরা কিন্তু শাকের পাতা, শাকের কচি যে ডগাগুলো সেগুলোকে বেছে নিতে পারছি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই যে এই ধরনের সবজিগুলো, পটল, ঝিঙা, এগুলো যখন ছুরি বটি দিয়ে কাটতে যাই খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়। আলু ছিলনি প্রত্যেকের বাড়িতেই থাকে। আলু ছিলনির সাহায্যে খোসা ছাড়ালে খোসার মধ্যে একটু সবজি আমাদের নষ্ট হবে না আর খুব দ্রুত তাড়াতাড়ি খোসা ছাড়িয়ে নিতে পারবো। আমাদের বাড়িতে যেই ধরনের শাড়ি আমরা পরি, অনেক সময় দেখা যায় শাড়ি যখন পরে কোথাও যায় আমাদের খোঁজাখুঁজি করতে লাগে ব্লাউজ কোথায় রয়েছে, সায়া কোথায় রয়েছে। তাই আপনারা এই টিপসটি ফলো করুন। শাড়ির মধ্যে সায়াটাকে এইভাবে ভেতরে ভাঁজ করে হ্যাঙ্গারের মধ্যে নিয়ে নিন। তারপর যে ব্লাউজটা আছে ব্লাউজটাকে এইভাবে ছড়িয়ে নিয়ে ব্লাউজটার ভেতরে দেখুন এইভাবে হ্যাঙ্গারটাকে ঢুকিয়ে নিন। এবার আপনারা যে কোনো জায়গায় আলমারিতে বা যে কোনো জায়গায় রাখতে পারেন। এতে কি হবে, যখন আপনারা শাড়িটা পরবেন তখন আপনাদের কিন্তু আর কোনো রকম খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না যে আপনাদের শাড়ি কোথায়। আর এইভাবে যদি রাখা যায় শাড়ির সঙ্গে ব্লাউজ সায়াও থাকবে, যখন আমাদের প্রয়োজন তখন আর কিন্তু খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। ছোটো মাছ কাটতে অনেক সময় অনেকটা সময় লেগে যায়, সেকেন্ডও লাগবে না। আপনাদের বাড়িতে যদি এই ধরনের নারকেলের যে মালাগুলো হয় সেগুলো থাকে, দেখুন ছোটো মাছের আঁশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারি নারকেলের এই মালা দিয়ে। আর এইভাবে যদি মাছের আঁশ ছাড়াই, একটি মাছের আঁশ দশ সেকেন্ডের মধ্যে ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন আমি মাছের আঁশটা দশ সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিলাম। আর এইভাবে ছাড়ালে আপনাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, আর খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর মাছটা কাটার জন্য এখানে কোনো রকম ছুরি বটির প্রয়োজন পড়বে না যদি আপনারা এই টিপসটি ফলো করেন। এখানে দেখুন আমি এইভাবে ঘষে ঘষেও কিন্তু নারকেল মালার ওপরটা দেখবেন অমিশ্রণ হয়, এভাবে ঘষলেও মাছের আঁশ খুব দ্রুত তাড়াতাড়ি উঠে যায়। আর আমাদের বাড়িতে যে কাঁচি থাকে, একটি কাঁচি নিয়ে নিন। কাঁচির সাহায্যে খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা মাছের ডানা, কানকো, লেজ কেটে এইভাবে মাছটাকে কেটে নিতে পারেন। যারা নতুন গৃহিণী এইভাবে কাটবেন, দেখবেন আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মাছটাও খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু কাটা হয়ে যাবে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আপনারা কখনো একটি ছাঁকনির সাহায্যে বটিতে ধার দিয়ে দিয়েছেন? আমরা যে বটি দিয়ে প্রত্যেক দিন সবজি মাছ টাছ কেটে থাকি, অনেক সময় দেখা যায় বটির ধার চলে যায়, কোনো কিছু কাটতে গেলে ঠিকমতো কাটা হয় না। এর জন্য ছোট্ট এই টিপসটি আপনারা ফলো করতে পারেন।
এখানে শুধু বটি নয়, আপনাদের বাড়িতে যদি কাঁচি থাকে সেটাও নিয়ে নিতে, মানে ধার করে নিতে পারেন। এখানে দেখুন আমাদের বাড়িতে যে জং পরিষ্কার করা শিরিষ কাগজ থাকে, এখানে আমি একটু শিরিষ কাগজ নিয়ে নিয়েছি। শিরিষ কাগজ দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। কিছু সময় যদি এইভাবে আপনারা ডলেন, খুব সহজেই বটির যে জংটা আছে সেই জংটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কিছু সময়ের জন্য আমি একটু ডলে নিলাম, কত সুন্দর বটিটা এখানে আমার পুরো সাদা পরিষ্কার হয়ে গেছে। উল্টো সাইড একইভাবে পরিষ্কার করে নেব। এইভাবে ঘষলে শুধু বটির জং ওঠে না, এতে কিন্তু বটির যে ধারটা আমাদের চলে যায় সেই ধারটাও ফিরে আসে। আপনারা মাসে একদিন বা পনেরো দিন একদিনে এই টিপসটি ফলো করলেই দেখবেন বটির ধার ঠিক থাকবে। অনেক সময় আমাদের হাত কেটে যায়, আমরা এই ধরনের ব্যান্ডেড ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় ব্যান্ডেডটা কিছু সময় পর আমাদের খুলে যায়, এমনকি আবার কাটা জায়গা থেকে নড়াচড়ার কারণে রক্ত বের হয়। তাই যদি আঙুলে আপনাদের কেটে যায়, কিভাবে ব্যান্ডেড লাগালে এটা অনেকটা সময় ভালো থাকবে, সহজে কিন্তু ব্যান্ডেডটা আপনাদের আঙুল থেকে উঠবে না। ব্যান্ডেডের যে অংশটা আছে এই অংশটা এইভাবে দু সাইডে কিছুটা অংশ দেখুন কেটে নিন। এই দেখুন আমি কিছুটা করে অংশ কিন্তু দু সাইডেই এইভাবে কেটে নিয়েছি। এতে কি হবে, লাগাতেও সুবিধা হবে। এমনকি এই দেখুন যেখানেই আপনাদের কাটে, আঙুল টাঙুলে যদি কেটে যায়, এইভাবে আপনারা কি করবেন, দু সাইড কেটে নিন। দু সাইড কেটে নেওয়ার পর ক্রস মানে ক্রস মতো করে আমাদের আটকে নিতে হবে। এই যে এই পাশে এই, এই ভাবটা দিয়ে দিলাম, এদিকটা এদিকে দিলাম। ক্রস মতো করে যদি আমরা আটকাই এটা কিন্তু সহজে খুলবে না, এমনকি এটা অনেকটা সময় ধরে কাটা জায়গাতে সেফ থাকবে। মুসুরির ডাল কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয় যে মুসুরির ডাল হয়তো রান্না করছি, গ্যাস শেষ হয়ে গেছে বা দুটো গ্যাসের বার্নারেই কিছু রান্না করছি, তা গ্যাস জ্বালানো ছাড়াই ডাল রান্না করে নিতে পারেন। ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। এখানে আমি ডালটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম, পনেরো মিনিট ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ফেলে দিচ্ছি, দেখুন ডালটা অনেকটা ফুলে উঠেছে। এবার একটি হটপট নিয়ে নিয়েছি, হটপটের মধ্যে দিয়ে দেবো গরম জল, নুন আর লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি এইভাবেই রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন ডালটা কত সুন্দর আমার নরম হয়ে গেছে। একটু নুন দেবেন তাহলে খুব সুন্দর। অনেক সময় দেখা যায় আমরা যখন জামা কাপড় কাচতে নিই, জামা কাপড়ের পকেটে হয়তো টাকা থাকে, আর এইভাবে জামা কাপড়টা কেচে দিলে টাকা হয়তো ভিজে যায়। আর এই ভিজে যাওয়া টাকা তো আর রোদে আমরা শুকাতে পারি না। আর কিভাবে আমরা সেকেন্ডও সময় লাগবে না শুকিয়ে নিতে পারবো। খবরের কাগজ নিয়ে নিন, তার মধ্যে আপনারা টাকাটাকে এইভাবে দিয়ে দিন। আয়রনটাকে হালকা করে গরম করে নিয়ে এইভাবে একটুখানি যদি আয়রনটাকে আপনারা খবরের কাগজের ওপর রেখে একটু ডলে নিতে পারেন, তাহলেই দেখবেন সেকেন্ডের মধ্যে যে টাকাটা একেবারে ভিজে নরম হয়ে গেছিলো সেটা একেবারে নতুন টাকার মতো হয়ে যাবে। এই দেখুন, আমি একেবারে শুকনো করেও দেখালাম। অনেক সময় প্রেশার কুকারে বেশি সিটি উঠে যায়, দেখা যায় খাবারটা ভেতরে গলে যায়। আর কিভাবে খুব দ্রুত তাড়াতাড়ি ঢাকনা খুলতে পারবো, অনেক সময় চামচ দিয়ে আমরা টানাটানি করি, এতে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা। একটি পাত্রে জল নিয়ে প্রেশার কুকার বসিয়ে সিটিতে জল ঢেলে দিন, খুব দ্রুত তাড়াতাড়ি ঢাকনা খুলে ফেলতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপার থাকে বা ঘর মোছার যে মপগুলো থাকে, অনেক সময় কি হয়, এগুলোকে আমরা যে লাঠিটা ব্যবহার করি সেটা ঢেলা হয়ে যায়। আর লাঠিটা ঢিলা হয়ে যাওয়ার কারণে সমস্যাটা কি হয়, বারবার কাজ করতে গেলে দেখা যায় খুলে যায়। তো এই টিপসটি অ্যাপ্লাই করুন। কিছুটা পরিমাণ কাপড় নিয়ে নিন, যে কোনো কাপড় এখানে আপনারা ব্যবহার করতে পারেন। কাপড়টা এইভাবে লাঠির মধ্যে খুব ভালো করে দেখুন আমি পেঁচিয়ে নিলাম, তারপর এইভাবে আটকে নিচ্ছি, একেবারে কিন্তু টাইট হয়ে যাবে। এই দেখুন, আর কাজ করতে গিয়ে খুলবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি, আমাদের বাড়িতে যে এই ধরনের ঠাকুরের ছবি বা যে কোনো ছবি ফটো থাকুক না কেন, অনেক সময় কি হয়, ফটোতে আমরা কোনো মালা পরাতে যাই, দেখা যায় মালাটা যে মানে লাগাবো সেটার কোনো লাগানোর মানে স্ট্যান্ড নেই, সমস্যার মধ্যে পড়তে হয়। এখানে আমি কান পরিষ্কার করার যে পিকগুলো হয় স্টিকগুলো নিয়ে নিয়েছি, স্টিকটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার কি করব, ফটোর পেছন দিকে এখানে আমি সেলুটেপের সাহায্যে খুব ভালো করে টাইট করে এইভাবে আটকে নিলাম। এখানে সেলুটেপের সাহায্যে আটকে নিতে হবে দু সাইডে, তাহলে হ্যাং করার জন্য একটি জিনিস দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। এবার আমরা যে কোনো মালা ছবিতে এইভাবে ঝোলাতে পারি, কোনো রকম অসুবিধাই হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় বেগুন ভাজতে গেলে অনেকটা তেলের প্রয়োজন হয়। বেগুন ভাজার সময় টিপসটি অ্যাপ্লাই করুন। বেগুনটাকে কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে নেওয়ার পর একটি পাত্রে জল নিয়ে নুন হলুদ মিশিয়ে নিয়েছি। নুন হলুদ মেশানো জলের মধ্যে আমাদের বেগুনটাকে পাঁচ মিনিট ডুবিয়ে রাখতে হবে। তারপর যদি বেগুনটা ভাজি, খুব কম তেলেই বেগুনটা কিন্তু ভাজা হয়ে যাবে।